আচ্ছা জান, আমাদের রিলেশন কতদিন হলো?
এই তো প্রায় 3 মাস।
আমার কি মনে হয় জানো, এই 3টা মাস আমার জীবনে আনন্দময় উপহার। আর ওই বিধাতাকে বলি, আমার এই আনন্দঘন মুহূর্তগুলো যেন সারা জীবন থাকে। তুমি আমার জীবনে পাওয়া শ্রেষ্ঠ উপহার। তুমি কি পারবে আমার জীবনে শ্রেষ্ঠ উপহার হয়ে থাকতে?
পারবো কিনা জানি না, তবে থাকার চেষ্টা করব। সম্পর্কের শুরুতে ছেলেরা অনেক কথাই বলে, সময়ের সাথে সাথে সব কিছুই ভুলে যায়। আমি জানি তুমিও এমনটা করবে।
না জান, এটা কখনোই হবে না। আচ্ছা চলো, আজকে লাঞ্চ করবো একসাথে। আচ্ছা তুমি লাঞ্চে কি খাবে?
I think fried রাইসটা better।
Fried rice, nice. কালকে খাই।
কেন
সবই তোমার দোষ,
দোষ? আমি আবার দোষের কি করলাম?
তোমার এই তাড়াহুড়োর কারণেই তো বাসায় মানিব্যাগটা ফেলে আসছি।
ওরে আমার হাড় কিপটে রে, চলো আমিই খাওয়াবো।
কই তুমি?
এই তো প্রায় চলে আসছি, 5 মিনিট লাগবে।
ওকে। হ্যালো,
কেমন আছিস বন্ধু?
এই তো ভালো।
কি করিস?
বন্ধু, আমার জিএফের সাথে মিট করতে আসছি, তাই ওর জন্য ওয়েট করছি।
দেখিস বন্ধু, আমার মতো চেকা খেয়ে বেকা হয়ে না যাস।
আচ্ছা দেখব। আর তুই কবে আসবি?
হঠাৎ করে কখন চলে আসবো তোরাও জানতে পারবি না।
ওকে বন্ধু, ভালো থাক।
এই কে ফোন করেছিল?
আরে আমার বন্ধু ফোন করেছিল।
আচ্ছা, ওরা তোমার কেমন বন্ধু? ওদের সাথে মিট করার খুব ইচ্ছা ছিল।
তুমি জিজ্ঞাসা করছো তো ওরা আমার কেমন বন্ধু, তাই না? যে বন্ধুরা সবসময় এখানে থাকে, যাদেরকে এক সেকেন্ডও ভুলে থাকা যায় না। আর ওরা শুধু আমার বন্ধু নয়, তুমি এক কথাই বলতে পারো, ওরা আমার ভাই।
I wish তোমাদের বন্ধুত্ব যেন সারা জীবন বেঁচে থাকে। ওই তোমার বন্ধুরা যদি তোমার বুকে থাকে তাহলে আমার স্থান কোথায়? হ্যাঁ,
তুমি আমার নিঃশ্বাস, যেটা না থাকলে এ দেহে প্রাণ থাকবে না। আর ওরা আমার কলিজা, যেটা না থাকলে এ দেহের কোনো দাম থাকবে না।
আচ্ছা তাই?
তুমি যদি কখনো হারিয়ে যাও, আমাকেও তোমার সঙ্গে নিয়ে যেও।
আচ্ছা, আমি যদি কখনো অন্য কারো হয়ে যাই?
তাহলে আমি মরে যাব।
হুম, এই ঢং বাদ দাও, তোমাদের মতো ছেলেদেরকে আমি চিনি, ভুলে তুমিই যাবে।
দেখো দোলা, এই ধরনের মজা আমার একদমই ভালো লাগে না।
আচ্ছা আর বলবো না, হয়েছে, এবার চলো।
আচ্ছা, এতক্ষণে কি তোমার আসার সময় হলো? আমাকে কি তোমার বাবার চাকর মনে হয়? যখন মনে হয় তখন আসো।
বোঝোই তো, মেয়ে মানুষ, সাজুগুজু করে আসতে একটু দেরি হয়ে যায়, এমন করো কেন?
শোনো, তোমার সাথে দেখা করার জন্য আমার একটা ফ্রেন্ড আসছে, দেখো আবার লাইন টাইন মেরো না জানো।
দূর, সবসময় ফাজলামো। কোথায় তোমার বন্ধু, কোথায়?
ওই যে আসছে। Meet my girlfriend Dola.
হ্যাঁ।
R Dola, meet my best friend Saikat.
Hi ভাইয়া, কেমন আছেন?
জি ভালো।
ও রাজ ঢাকাতে গেছে, ও আসলে ওর সাথেও তোমাকে পরিচয় করিয়ে দিব।
বন্ধু, তোর গার্লফ্রেন্ড অনেক সুন্দর। তাহলে তোরা কথা বল, আমি আসি,
এই শোন, এসেছি একসাথে, যাবো একসাথে, এত আগে কোথায় চলে যাচ্ছিস?
আমার একটু কাজ আছে।
দেখেছো আমার বন্ধুরা কত ভালো, আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়ে গেল। ও শিট, আমার বাইকের চাবিটা ওর কাছে থেকে গেছে। আচ্ছা তুমি একটু ওয়েট করো, আমি চাবিটা নিয়ে আসি।
এটা আমি কি দেখলাম? দোলা আমার বন্ধুর গার্লফ্রেন্ড, আমার সামনে দাঁড়িয়ে দোলা আমাকে ভাইয়া বলল। না না, থাকবো না আমি ওদের মাঝে, যেদিকে দু চোখ যায় আমি চলে যাব। ইমরান, তুই দোলাকে নিয়ে সুখী হ, ওকে কখনো কষ্ট দিস না, কষ্ট দিস না।
কোথায় যাচ্ছিস?
নানু বাড়ি, পাবনা।
আমি তো জানতাম তোর নানু বাড়ি বাগেরহাট।
তুই কোথায় যাচ্ছিস?
নাটোর, বড় ভাইয়ের কাছে।
আমি তো জানতাম তোর বড় ভাই বরিশাল জব করে। মিথ্যা বলবি না আমার সাথে।
আমি কোথায় যাই আর না যাই তোকে বলতে হবে নাকি?
হ্যাঁ বলতে হবে। বন্ধুর জন্য নিজের ভালোবাসাকে ছেড়ে যেতে চাস? পারবি? পারবি কি ভালোবাসার মধুর স্মৃতিগুলোকে ভুলে যেতে? পারবি কি দোলাকে মন থেকে মুছে ফেলতে?
না, পারবো না, কিছুতেই পারবো না।
তাহলে পালিয়ে যাচ্ছিস কেন?
জানি না। তাহলে তুই কেন পালিয়ে যাচ্ছিস? হ্যাঁ, বন্ধুর জন্য ভালোবাসা কুরবানি দিতে মহান হতে চাস? সে সুযোগ আমি তোকে দেবো না, কারণ ভালোবাসা কুরবানি করা যায় না।
আরে সৈকত, তুই কেন নিজেকে ধোকা দিতে চাস?
ভালোবাসা কখনো কুরবানি করা যায় না, আর পৃথিবীতে এটা কখনো কেউ পারবেও না। তাই আমি তোদের থেকে দূরে সরে যাচ্ছি। তোরা সুখে থাক, ভালো থাক।
সুখে থাকবো? বন্ধুকে কষ্ট দিয়ে সুখে থাকবো, আর তুই প্রেমের কষ্ট নিয়ে থাকবি? তুই কি মনে করিস ভালোবাসার মানুষকে ত্যাগ করার ক্ষমতা শুধু তোর আছে, আমার নেই? আছে রে সৈকত, আমারও আছে। কারণ আমরা দুই বন্ধু ভালোবেসেছি শুধু একটি মেয়েকে। ওই নিষ্ঠুর দল আমাদের দুই বন্ধুর ভালোবাসা নিয়ে খেলা করেছে।
এই, তুই দোলাকে নিষ্ঠুর বলবি না। নিষ্ঠুর সে নয় যার প্রেমে পড়ে আমাদের বন্ধুত্বের ভেতরে ফাটল ধরেছে। আমরা দুশ্মনের মতো একে অপরের মুখোমুখি এসে দাঁড়িয়েছি। সে তো নিষ্ঠুর হতে পারে না, সে একটা নষ্টা মেয়ে।
সৈকত, কি বললি তুই?
ঠিকই বলেছি, 100 বার বলবো, 1000 বার বলবো।
সৈকত!
আমি পাশে থেকে তোমাদের দুজনের কথা শুনেছি, যে মেয়ের জন্য তোমরা দুজনে মিলে গ্যাঞ্জাম করছো। এমনও তো হতে পারে ওই মেয়ে তোমাদের কাউকে ভালোবাসে না। এমনও তো হতে পারে ওই মেয়ে অন্য কারোর সাথে রিলেশন করে। Cool down man.